আমরা আজকে ডিজিটাল মিটার তৈরি করতে যাচ্ছি। এই ডিজিটাল মিটার তৈরি করতে কী কী এমন প্রয়োজন হবে, কি কি লাগবে, এটা তৈরি করতে কত টাকা খরচ হবে, আর কত পর্যন্ত এটা ভোল্টেজ ইনটু মানে ইন করতে পারে। এটা সর্বোচ্চ একশো ভোল্টেজ ইন করতে পারে, আর এটা খরচ পড়বে মাত্র দুইশো টাকার ভিতরে তোমার ফুল কমপ্লিট হয়ে যাবে। আমাদের ব্যাটারি লাগবে, ব্যাটারি দিয়ে সেট আপ করতে হবে। চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। আর তোমাদের যদি লাইনটা যদি বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে মেসেজের মাধ্যমে জানাবা, আর না হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে আমার সাথে যোগাযোগ করতে পারো, সমস্যা নাই। ডিসক্রিপশনে তোমরা দেখবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর এখানে টেকনিশিয়ানের অবশ্যই মানে শোনার গুরুত্ব জিনিস আছে। এখানে আমাদের হচ্ছে কটের লাইনটা অবশ্যই দিয়ে দিচ্ছি। আমরা এখানে আর একটা কটের লাইন দিয়ে দেবো, মানে এখান থেকে আমরা কানেকশন করে দিচ্ছি। কানেকশন করে দেওয়ার পরে তারপর আমরা বাদ বাকি হিসাবে আমরা পরবর্তীতে আবার এই করতেছি। চলো তোমরা সবাই ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো। আর এখানে আমি অনেক ধরনের মানে জিনিস সবকিছু বানাতে পারি, আর এখানে আমি রিভিউ দেব সব কিছুতে। আমরা একটু সিম্পল মানে কি করে তৈরি করে যাচ্ছি, আস্তে আস্তে আমরা সবকিছু তোমাদের সামনে নিয়ে আসার ই রাখবো। এটা আমাদের ব্যাটারি লাইন অবশেষে চলে যাচ্ছে। এটা আমাদের চার্জারের, মানে এটা আমরা ব্যাটারিটা চার্জ দিতে পারবো। এখানে আমাদের এলইডি বাল্ব আছে, আমরা ডায়োড দিয়ে মানে এখানে চার্জারে পজিটিভে আমরা হচ্ছে লাগাই দেবো। ফার্স্টে ফার্স্টে লাগানোর পর আমরা ব্যাটারি পজিটিভে লাগাই দেবো। ডায়োডের যেই সাদা বা প্রান্ত মানে ইয়ে আছে, সাদাটা হচ্ছে ব্যাটারির দিকে যাবে আর কালারটা হচ্ছে চার্জারের দিকে যাবে। চার্জার থেকে ওই ওটা ব্যাটারির দিকে দেওয়া হবে, দিলে পরে ওটা মানে আমরা ব্যাটারিটা যদি চার্জও দিই তাহলে ব্যাক করবে না, কারেন্ট কারেন্ট ব্যাক না করে আমাদের চার্জারের দিকে কারেন্ট ব্যাক আসবে না। এই জন্য আমরা ওই সেফটি ব্যবহার করতেছি। আমার কাছে হচ্ছে ই নাই, ওই চার্জার বুস্টার মডিয়াম নাই, ওটা থাকলে আমরা ওটা সেট আপ করতাম। সমস্যা নেই, চলো ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই দেখতে পাচ্ছ আমরা ডায়োডের কানেকশন অবশেষে করে ফেলেছি। করে ফেলার পর আমাদের হচ্ছে এলইডি বাল্ব আছে না, মানে ডায়োডের কানেকশন আমরা এখন লাগাই দেব। লাগাই দেওয়ার পর আমাদের এলইডি বা বাল্ব আছে, এই এলইডি বাল্বটা আমরা এখানে হচ্ছে সংযোগ আমরা এলইডি বাল্বের এখানে সংযোগ অবশেষে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা ফার্স্টে করব কি ওয়ান কে রেজিস্টার লাগবে। ওয়ান কে রেজিস্টার আমাদের প্রয়োজন বেশি কিসের জন্য, আমাদের ওয়ান কে রেজিস্টার দিয়ে হচ্ছে ব্যাটারির চার্জারের কানেকশনে দিতে হবে। তাছাড়া ডাইরেক্ট আমাদের হচ্ছে দিলে আমাদের লাইটটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ, এই জন্য আমরা ওয়ান কে রেজিস্টার লাগাই দিচ্ছি অলরেডি। লাগানোর পর আমরা এখানে হচ্ছে ফুললি আমাদের কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন তোমাদেরকে আমি দেখাবো। এখানে হচ্ছে এখন আমরা সেট আপ করবো, মানে ভিতরে আটা দিয়ে আমরা সব কিছু লাগাই দেবো। লাগাই দেওয়ার পরে আমরা এখানে তোমাদেরকে সব কিছু মানে দেখাবো ভোল্টেজ কত পর্যন্ত ই হয়। আমরা আর একটা ব্যাটারি দিয়ে সব সংযোগ দেবো, তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন চার্জারের কানেকশনটা লাগাই দেবো। চার্জারের কানেকশন লাগাই দেওয়ার পর দেখা যাক আমাদের ইন্ডিকেটার সিগন্যাল দেয় কি না। হ্যাঁ, আমাদের ইন্ডিকেটার সিগন্যাল মানে ই দিয়ে দিয়েছে, আমাদের লাইটটা জ্বলে উঠেছে, দেখা যাচ্ছে আমাদের ফুললি চার্জ হচ্ছে। এখন আমাদের চার্জ হওয়ার পর তারপর আমরা এখন হচ্ছে তারটা নিয়ে আসবো, মানে তার দিয়ে আমরা এখানে হচ্ছে ব্যাটারির ভোল্টেজটা মাপবো। ব্যাটারিটা ভোল্টেজ দেখা যাক কত আছে। দেখতে পাচ্ছ এখানে আমাদের ব্যাটারির কানেকশনটা দিয়ে দিয়েছি। আমাদের টু পয়েন্ট এইট টু হচ্ছে ভোল্টেজ দেখাচ্ছে, এইট ফাইভ ভোল্টেজ দেখাচ্ছে। আমাদের ব্যাটারির চার্জ রয়েছে। এখন আমরা চার্জিং এখানে ঢুকাই দেবো। চার্জিং ঢুকাই দেওয়ার পরে আমাদের হচ্ছে সেভেন সেভেন মানে হচ্ছে টু পয়েন্ট সেভেন ভোল্ট চলে আসছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফেজ।